বহুল কাঙ্ক্ষিত নতুন রাজনৈতিক দল কিছুক্ষণ আগে আত্মপ্রকাশ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে এক কথায় চব্বিশের গণ অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে আন্দোলনটাকে সফল করেছিলেন, সেই সব তরুণ ছাত্রদের, শিক্ষার্থীদের নেতৃত্বে বহুল কাঙ্ক্ষিত রাজনৈতিক দল, নতুন দল আত্মপ্রকাশ করেছে। নাম জাতীয় নাগরিক পার্টি। আহ্বায়ক সদ্য পদত্যাগ করা তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে নতুন রাজনৈতিক দল ও আহ্বায়ক এবং সদস্য সচিবের নাম ঘোষণা করেন জুলাই আগস্ট আন্দোলনে নিহত শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেনের হোসেন রাব্বির বোন মিম আক্তার। ইতিমধ্যে অনেকে হয়তো আপনারা খবরটি জেনেছেন এবং সারা বাংলাদেশে বাংলা ভাষাভাষী বাংলাদেশের অনেক মানুষ যারা দেশের বাইরে আছে তারাও এই নতুন দল ঘোষণার প্রেক্ষাপটটি অধীর আগ্রহে ফলো করছিলেন। এবার বলছি যে জন্য ভিডিওটি বানানো। আমি মনে করি নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ আরও যারা আছেন তাদের নতুন যাত্রা শুরু হলো এবং কঠিন পরীক্ষাটা শুরু হলো। এই বিগত ছয় মাসে চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষ তাদেরকে এতদিন যেভাবে দেখেছে, যেই দৃষ্টিভঙ্গিতে দেখেছে, এখন কিন্তু আর সেভাবে দেখবে না। এটা আপনাদের মনে রাখবেন। এখন কিন্তু মানুষ আপনাদের সমালোচনা করবে এবং ধরবে। এতদিন ধরে নাই, বলে নাই, আপনাদের অনেক ত্রুটি বিচ্যুতি থাকলেও সেভাবে প্রকাশ করে নাই, বলে নাই, বলতে চায় নাই, কিন্তু এখন কিন্তু বলবে, আমরাও বলবো। আমি মনে করি যে দল গঠন ভালো কথা। আমি কিছুক্ষণ আগে আমার অফিসে একটা মিটিংয়ে বলছিলাম যে বাংলাদেশে দুইটি জিনিসের এখনো অভাব আছে। একটি হলো মানুষ এখনো যেই ধরনের একটি পত্রিকা চায়, একটি গণমাধ্যম চাই, সেই গণমাধ্যম এখনো বাংলাদেশে হয়নি। জনগণের গণমাধ্যম হয়ে ওঠেনি। কোনো না কোনো ত্রুটি আছে, কোনো না কোনো দাসত্ব আছে, কোনো না কোনো স্বার্থ আছে। সত্যিকার অর্থেই একটি নিরপেক্ষ শক্তিশালী জনগণের গণমাধ্যম হয়ে ওঠেনি।
অপরদিকে রাজনৈতিক দলের ক্ষেত্রেও তাই। বাংলাদেশের মানুষ মনে প্রাণে যেই ধরনের একটি রাজনৈতিক দল প্রত্যাশা করে, কামনা করে, সেরকম রাজনৈতিক দল এখনো বাংলাদেশে হয়ে ওঠেনি, এখনো হয়নি, এখনো হয়নি। অনেকে অনেক কথা বলে, তারাও বলছে তাদের দল নাকি নেতা নির্ভর হবে না, নীতি নির্ভর হবে। ভালো কথা, আমরা দেখতে চাই আপনারা গণমানুষের, জনগণের সেই সত্যিকারের আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারেন কিনা। রাজনীতির যে নোংরা দিক আমরা এতদিন দেখে আসছি, যে পরিবারতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্রের নামে এক ধরনের পরিবারতন্ত্র, রাজতন্ত্রের শৃঙ্খল, একটি বর্জুয়া শ্রেণী গড়ে ওঠা এবং ক্ষমতার আগে এক কথা বলা, ক্ষমতায় চলে গেলে চেহারা পুরোপুরি পাল্টে যায়। আমরা দেখে আসছি, এটাই বাস্তবতা। এবং সামনের দিনগুলোতে আমরা কিন্তু বেশি আশাবাদী না, কারণ সারা দিনটা কেমন যাবে সকালটা দেখলেই বোঝা যায়। তবু আমি আপনাদের নতুন দলের সাফল্য কামনা করছি একজন সাংবাদিক হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে, কারণ আমার ভিতরেও কিন্তু একটা অভাব বোধ কাজ করে যে আমরা একজন দেশের নাগরিক হিসাবে যেই ধরনের রাজনৈতিক দল প্রত্যাশা করি, স্বপ্ন দেখি, সেই দল এখনো হয়নি। আপনারা কতখানি পারবেন সেটি কিন্তু দেখার বিষয়। আপনাদের কিন্তু জবাব দিতে হবে। আজকে যে আপনারা শুরুতেই রাজসিক যাত্রা শুরু করলেন, সেটার ব্যাখ্যা কিন্তু আপনাদের দিতে হবে। এই মানিক মিয়া এভিনিউতে দলের ঘোষণা করার জন্য যে অনুষ্ঠান করেছেন বিশাল, এখানে মোট কত টাকা খরচ হয়েছে এবং এই টাকার যোগান কোথা থেকে, কারা দিয়েছে, কোন কারণে দিয়েছে, এটি আপনাদের জাতির সামনে প্রকাশ করতে হবে। নাহিদ ইসলামকে বলবো, আপনি যেরকম তথ্য মন্ত্রণালয় থেকে পদত্যাগ করার পর ফেসবুকে আপনার সম্পদ বিবরণী প্রকাশ করেছেন, আশা করব এই দলের আহ্বায়ক হিসাবে আপনি আগামীকাল জাতির সামনে প্রকাশ করবেন। এই আপনারা তো অনেকে বেকার, তাই জানি, যাই হোক, আপনাদের এই ফান্ড কোথা থেকে এসেছে, কত টাকা খরচ হয়েছে এই সংগঠন আত্মপ্রকাশ করতে এবং এই টাকা কোথা থেকে এসেছে। এবং আপনাদের কিন্তু, আপনাদের দিকে কিন্তু আর একটা আঙুল কিন্তু কাল থেকে উঠবে। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন এই দলের, তাদের জীবনযাপন, তাদের চলাচল, লাইফস্টাইল, আপনাদের দৈনন্দিন জীবনের আয় ব্যয়, এইসব বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। অতএব সাধু সাবধান। আমি কিন্তু আপনাদের খারাপ বলছি না, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে একটি কথা বলছি না, বলছি এই কারণেই বাংলাদেশের রাজনীতি যেভাবে চলে আসছে, সেই অভিজ্ঞতা থেকে বলছি, সবাই কিন্তু ক্ষমতার পূজারী, লোভের জন্য, স্বার্থের জন্য টাকা বিনিয়োগ করে। আপনারা কি কেউ সেই ধরনের কোনো ফাঁদে পা দিয়েছেন? আপনারা কি কারোর রক্ষা কবচ হচ্ছেন ভিতরে ভিতরে? প্লিজ, অন্তত আপনাদের কাছে এটি আশা করি না। আমরা চাই দেশে কোটি কোটি মানুষ আপনাদের ফান্ড দিবে, আপনাদের চাঁদা দিবে, মানুষের চাঁদা নিয়ে আপনারা দল চালাবেন, কিন্তু কোনো কোনো দুর্বৃত্তর কাছ থেকে, কোনো দুর্নীতিগ্রস্ত ব্যক্তির কাছ থেকে, এমন কারো কাছ থেকে আপনারা তহবিল নেবেন না যিনি সমাজে বিতর্কিত, যিনি দুর্নীতিগ্রস্ত, এমন ব্যক্তির কাছ থেকে আপনারা কোনো ফান্ড নেবেন না। আমি আশা করব যে আপনারাই বাংলাদেশে যেই রাজনৈতিক দলের ঘাটতি আছে, যেই রাজনৈতিক দল মানুষ প্রত্যাশা করে, সেই স্বপ্ন আপনারা পূরণ করতে সক্ষম হবেন। না হলে চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা, যে আকাঙ্ক্ষা, সেটি সম্পূর্ণ ব্যর্থ হবে। যেই আকাঙ্ক্ষা, যেই সফলতা আপনাদের হাত ধরে সফল হয়েছে, সেই আকাঙ্ক্ষার মৃত্যু কিন্তু আপনাদের হাত দিয়ে হতে পারে। আবারও আপনাদের এই নতুন দলের সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।